মাউশির অধীনে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের জন্য বড় সুখবর এসেছে। আর এই সুখবরের ভিত রচনা করে গেলেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। ৭ মাস শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন শেষে ৫ মার্চ নতুন শিক্ষা উপদেষ্টার হাতে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার সময় ওয়াহিদউদ্দিন মাহমুদ শুনিয়ে গেছেন সেই সুখবর। দায়িত্ব হস্তান্তরের সময় বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ সুখবর জানিয়ে বলেন, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা ও বিনোদন ভাতা বাড়ানো হচ্ছে। এই সুবিধা পেতে বেশি দিন অপেক্ষাও করতে হবে না। আগামী ঈদুল আজহা থেকে এই সুবিধা কার্যকর হচ্ছে। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ও বিভিন্ন ভাতা বৃদ্ধির বিষয়ে ওয়াহিদউদ্দিন মাহমুদ আরও বলেন, এই বছরের ঈদুল আজহা দিয়ে শুরু করে আগামী বছরের বাজেট থেকে অন্তত কিছুটা বাড়াতে পারব। এখানে আমি ঘোষণা দিচ্ছি না কত বাড়াবো। আমি জানি এই বছর বাজেটের মধ্যে সেটুকু এবং আগামী বছরের বাজেটের মধ্যে সেটির বিধান রাখা হচ্ছে। ৫ মার্চ বঙ্গভবনে সি.আর আবরারকে শিক্ষা উপদেষ্টা হিসেবে শপথ পড়ান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর সচিবালয় শিক্ষা মন্ত্রণালয়ে আসেন সি.আর আবরার। সদ্য সাবেক বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ এ সময় উপস্থিত ছিলেন। দুজনকেই শিক্ষা মন্ত্রণালয় ও সংস্থাগুলোর পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। সেখানে শিক্ষক কর্মচারীদের সুবিধা বাড়ানোর তথ্য জানান ওয়াহিদউদ্দিন মাহমুদ। এমপিওভুক্ত শিক্ষকদের অবসর ও কল্যাণ ভাতার বিষয়েও আরেকটি ভালো খবর দিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। তিনি বলেন, এবছর থেকে শুরু করে আগামী ৩-৪ বছরের বাজেটে পুরো তহবিল গঠন করা সম্ভব হবে।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।